এই জায়গাটা দাঁড়ানোর জন্য আমি আজ প্রায় 1.5 বছর যাবত অপেক্ষা করতেছি। আমি প্রবাসী আবুল বাশার, আমি ঢাকা দোহার থেকে এসেছি। আমি 2019 সাল থেকে স্যারের প্রথম ভিডিওটা যেদিন থেকে দেখেছি, ঠিক ওই প্রথম ভিডিও থেকে আমি বুঝে গেছি যে আমি যে জিনিসের সন্ধান করিতেছিলাম আমি সেটা পেয়ে গেছি। কারণ আমি স্যার যে সমস্ত রোগ নিয়ে কাজ করেন আমি ঠিক ওই সমস্ত রোগেই আক্রান্ত ছিলাম।
আলহামদুলিল্লাহ।
আমি 6টা ওষুধ খাইতাম। আমি 2007 থেকে ওষুধ ধরছি, 2019 পর্যন্ত ওষুধ খাইছি, 7টা ওষুধ খাইতাম। আমি স্যারের প্রথম ভিডিও থেকে আমি আমার ডেডিকেশন চলে গেছে যে আমি পেয়ে গেছি, আমার রাস্তা আমি পেয়ে গেছি। আমি ওই দিন থেকে, একদিন পর থেকে আমি শুরু করে দিছি। আমি একটু ভাবি না, আগে পিছে কিছু ভাবি না। আমি বুঝে গেছি যে আমি পেয়ে গেছি গা, আমার হয়ে গেছে গা। আমি সেদিন থেকে শুরু করছি। আমার ওজন ছিল প্রায় 70 কেজি, আমি 18 কেজি ওজন কমাইছি। এবং আমি যদি এখন কৃতজ্ঞতা প্রকাশ না করি তাহলে আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। আমি কতটা উপকৃত সেটা আমি জানি। আমি যদিও পরিপূর্ণভাবে মানতে পারি না, আমি একজন প্রবাসী, চাইলে আমি সব কিছু করতে পারি না, আমার রুটিন মতো আমাকে চলতে হয়। আমি আজকে 5 বছর যাব আমি নিজের রান্না নিজে নিজে করে খাই, আমি মেসে খাই না, আমার পাক আমি করে খাই। আমি সারাদিনে 24 ঘন্টা এক বেলা খাইলে যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
কোন দেশে থাকেন?
আমি ইটালি থাকি স্যার।
আলহামদুলিল্লাহ।
স্যার আমি 2020 সালে অক্টোবর মাসে আপনাকে জুমে কন্ট্যাক্ট করেছিলাম, মনে আছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ
আমি আবুল বাশার রুম থেকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কত কথা বলবো আমি এখানে দাঁড়িয়ে। আমি প্রতিদিন আমার টাইম লাইনে স্যারের, আমি জানি না লাইভ কত শো আছে স্যার এখানে আপনার যে লাইভ, আমি আমার যেটা আপনি সেশনটা ভিডিও তো 1700-র উপরে আছে, সবগুলি শেয়ার করি না।
আছে, 600-র বেশি আছে ফেসবুকে, ইউটিউবে। ও কোনটা, ওই যে আমার ভিডিও, ও 1700-র উপরে আছে।
যখন স্যারের লাইভ সেশন হয় আমি সাথে প্রথমে শেয়ার করি, তারপরে দেখা শুরু করি। আমি ইটালি থাকি, ওখানে যখন লাইভ শুরু হয় আমি আগে শেয়ার করি, তারপরে শুরু করি। যতগুলি এই যে সেশন লাইভ আছে আমি সব, আমার মনে হয় হয়তো বা 10-20টা বাদ যাবে, আমি আমার টাইম লাইনে সবগুলি শেয়ার করা আছে।
আলহামদুলিল্লাহ।
আমি আর কোনো কিছু শেয়ার করি না, আমার ফেসবুক থেকে পেজ থেকে আমি কোনো কিছু শেয়ার করি না। আর স্যারের বিরুদ্ধে যারা কমেন্ট করে আমার চোখে পড়ার সাথে সাথে আমি রিয়াকশন না দিয়ে যাই না, যে হোক সে যত বড় ডাক্তার হোক, আমি কোন আমার নেগেটিভ বেশি পড়ে না, কমেন্ট যখনই আমার সামনে পড়ে আমি রিয়াকশন না করে যাই না। তবে ভদ্রভাবেই বলি, গালাগালি করি না, আমি গালাগালি করি না, আমি ভদ্রভাবে বলি, ভদ্র বাবা হয় আমি ইঙ্গিতপূর্ণভাবে।
হ্যাঁ, আমরা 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 কুকুর আপনার পায়ে কামড় দিলে আপনি নিশ্চয়ই কুকুরের পায়ে কামড় দিবেন না। আপনারা অবশ্যই সুন্দর ভাষায় উত্তর দিবেন এবং কিভাবে, যেমন আপনারা বোঝার চেষ্টা করেন, আমরা মানছি, উপকার পাচ্ছি, আর আপনার ধারণা ঠিক না, আপনার আরও বেশি ওনার সম্পর্কে জানতে হবে। এইটাই হচ্ছে আসল কথা। যে যারা বলতেছে আমরা ওষুধের বিরুদ্ধে, কেন ওষুধের বিরুদ্ধে হব? এমার্জেন্সিতে ওষুধ লাগবে, কিন্তু ওষুধ খাইতেই হবে, ওষুধ থেকে বেরোতে পারবো না, সেটার বিরুদ্ধে।
আমাদের বছর বছর ওষুধ দিয়ে পুষবেন সেটার বিরুদ্ধে। আমার কথা বুঝতে পারছেন? প্রয়োজন নাই অ্যান্টিবায়োটিক দিবেন সেটার বিরুদ্ধে। আমার কথা বুঝছেন? আমরা চাই রেশনাল ইউজ, রেশনাল ইউজ, যেটা প্রয়োজন, ঠিক আছে। ওনার যখন সমস্যা ছিল ডাক্তার ওষুধ দিয়েছে 6টা, এখন উনি 6টা ওষুধ ছাড়তে পারছেন, কিন্তু ওই পরামর্শ উনি ওই ডাক্তার থেকে পান নাই, পাইছেন?
বলেই নাই, কিছু কিছু বলেই নাই কা।
তার মানে যারা ভাবতেছেন আমরা বাংলাদেশের ডাক্তারদের বিরুদ্ধে, এরাও ভুল।
আমি তো প্রফেসর দেখাইছি, বড় ধরনের প্রফেসর দেখেছি।
আমি কোনো বাংলাদেশের ডাক্তারদের বিরুদ্ধে না, আমরা বলছি মেডিকেল সিস্টেমের বিরুদ্ধে কথা বলছি। আমরা মেডিকেল সিস্টেমের বিরুদ্ধে কথা বলছি, যেভাবে টেক্সট বই লেখা হয়েছে। দেখেন টেক্সট বইতে যারা একটু সচেতন, diabetes চ্যাপ্টার নিয়ে যখন শুরু করেছে, টাইপ 2 ডায়াবেটিসের মূল কারণ হিসেবে তারা ইনসুলিন রেজিস্ট্যান্সকে দেখাইছে, কিন্তু সমাধানের ক্ষেত্রে যে আবার 6 বেলা খাইতে বলতেছে, সেখানে কোনো এটা ফাস্টিং, অটোফেজি, জাপানি বিজ্ঞানী ওসুনেরি ওসুমি, উনি নোবেল প্রাইজ পেয়েছেন, এবং পৃথিবীর বহু দেশে এখন ফাস্টিং চর্চা হচ্ছে, যারা মুসলিম না তারাও ফাস্টিং চর্চা করছেন, যে ইন্টারমিটেন্ট ফাস্টিং, অথবা কেউ বলছে টাইম রেস্ট্রিক্টেড ইটিং, বুঝতে পারছেন, কেউ বলছে OMAD, one meal a day, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন নামে তারা বললেও আসল কথা হচ্ছে একটা অনেকক্ষণ না খেয়ে থাকা, 16 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা এরকম না খেয়ে থাকা, এর ভিতরে আছে শরীরের অনেক কল্যাণ, সেলুলার ডিটক্সিফিকেশন হবে, ইনফ্লামেশন কমবে, টক্সিসিটি কমবে, ফ্যাট বার্ন হবে, তো আপনার কোষ ভালো থাকবে, এবং অটোফেজির মাধ্যমে রিজেনারেশন হবে, ভালো ভালো সেলগুলো আসবে, খারাপগুলো চলে যাবে, খারাপগুলো মৃত্যু ঘটবে, ভালোগুলো জন্ম নেবে, বুঝতে পারছেন? মানে খারাপ সেলগুলোকে খেয়ে ফেলবে, খেয়ে ভালো সেলগুলোকে দিয়ে ওটাকে প্রতিস্থাপন করা হবে, খারাপ অর্গানাইজগুলোকে খেয়ে ভালো অর্গানাইজ সেখানে দেওয়া হবে। অটোফেজি, আত্মভক্ষণ, আত্মভক্ষণ, আত্মপরিশুদ্ধি, এগুলো সব হচ্ছে রোজার মাধ্যমে সম্ভব। তো আত্মপরিশুদ্ধি অর্থাৎ আমাদের আত্মিক যে পবিত্রতা আর কোষেরও পবিত্রতা একই সঙ্গে অর্জিত হচ্ছে, একই সঙ্গে আমরা আল্লাহকে রাজি খুশি করছি এবং আল্লাহ আমাদের রোগমুক্ত করছেন, সেলুলার ডিটক্সিফিকেশন হচ্ছে। আমাদের তো আর জিব্রাইল আমিন এসে সিনা চাক করে দিবেন না, আমাদের জন্যে আল্লাহ তাআলা রোজা দিয়েছেন। এখন ঠিক যেই জিনিস আমাদের জন্য কল্যাণ, তার বিপরীত হচ্ছে ইবলিসের পরামর্শ যে 6 বেলা খাইতে হবে। বুঝেন নাই কথা? আদম আলাইহিস সালামকে গন্দম খাওয়াইছে, আর আমাদের বলছে 6 বেলা খাবা আর প্রসেসড ফুড খাবা, আল্ট্রা প্রসেসড খাবা।
প্রসেস ফুড খাও,
আল্লাহর দেওয়া প্রকৃত খাবার খাওয়া যাবে না, বা খেতে চাইলে পাওয়া যাবে না।
তাহলে বাজার ভর্তি আছে সব প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড। এখন আপনারা বাধ্য সেটা খেতে। এখন জিজ্ঞেস করেন ওনাকে ইটালিতে organic প্রোডাক্ট আছে, দাম কীরকম জিজ্ঞেস করেন, বলেন দাম কেমন।
আসলে organic দামের কথা তো বলবোই না, দামের কথা বলবো না, দাম যে কত বেশি সেটা দাম বাদই দিলাম। আসলে কি মানুষ এখন এরকম হয়ে গেছে, আমি যে সত্যিকার বলবো, এখন দামের কারণে মানুষ প্রকৃতি জিনিসটা খুঁজেই না, সস্তা জিনিসটাই বেশি খুঁজে। এই কারণে আমার বাসার পাশেই একটা organic শপ দিছিল স্যার। মানুষ ওই যে সুপার মার্কেটে সস্তা পাওয়া যায় যেগুলি, সেগুলি যায় কিনে পরে ট্রলি ভরে নিয়ে আসে। organic জিনিসটার একটু দাম বেশি, ওখানে যাইতে চায় না সবাই। এই যে অর্থের বিষয়টা গেছে, নিজের নিজের শরীরের চাইতে অর্থটাকে প্রাধান্য দেয় বেশি। প্রত্যেকটা মানুষ অর্থ নষ্ট করে কাটাকাটি করে স্যার।
পরে অর্থ নষ্ট করে কাটাকাটি করে,
কি বলবো,
নিজের বুক ফাড়ে অর্থ নষ্ট করে
দামের কথাটা নাই বললাম। দাম যার প্রয়োজন, যে বুঝবে সত্যকারী জিনিসটা, যতই দাম হোক।
নিজের টাকা দিয়ে।
এখানে বলে স্যারের এখানে প্রোডাক্টের দাম বেশি, চিকিৎসার দাম বেশি। আরে ভাই, আমি তো অনেক চিকিৎসা করাইছি, অনেক টেস্ট করাইছি, আমার তো কোনো উপকার আসে নাই, শুধু ওষুধ দিছে, কিছু বলেও নাই যে এটা করলে ভালো হইব আপনার। আমি প্রতি বছর ছুটিতে আসি, এক বছর পর পর। আমি আগে আইসে বড় বড় প্রফেসর দেখাইছি, ওই টেস্ট করায় টেস্টের রেজাল্ট নিয়ে গেলে আবার রেজাল্ট দেখানোর জন্য টাকা দিতে হয় 250, ভিজিট দিতে হয় 1000 টাকা। এরপরে তাকে কিছু প্রশ্নও করা যায় না, কিছু বুঝায়ও দেয় না, খালি দেয় চলবো আর চলবো, লিখতে থাকে চলবো। তারপর আমি সকলের উদ্দেশ্যে বলবো একটা কথা, এখানে যারা আসছেন আপনারা নিরাশ হবেন না। স্যারকে যে মানবে, স্যারের তো পরামর্শ এটা শুধু আল্লাহ এবং রাসূলের এবং কোরআন অনুযায়ী এবং বিজ্ঞানসম্মত, এখানে ভয়ের কিছু নাই। যদিও একটু খরচ বেশি হয়, খরচটা হচ্ছে শুধু আপনার জন্য, খাবারও আপনি খাবেন। এখানে প্রোডাক্ট organic, এটার দাম বেশি হবে, এতে কোনো সন্দেহ নাই। খাবারটা তো আপনিই খাবেন, আর একদিনে খাইয়ে ফেলাইবেন না। একটা ঘি কিনলে অনেক দিন যায়, বেশি খাওয়াও যায় না।
বেশি খাইতে পারবেন, এক বেলা খাইবেন।
আপনি অল্প একটু দিলে ডিম পুষ হয়ে যায়, বেশি লাগে না। অলিভ অয়েল একটু, আমি আজকে 5 বছর যাবত অলিভ অয়েল খাই, আমি সয়াবিন তেল খাই না। আর আমার বাসায় আল্লাহর রহমতে সরিষার তেল চলতেছে। আমি যেদিন থেকে স্যারের প্রথম ভিডিওটা দেখছি, সেটা ছিল হয়তো মহাখালী একটা মনে হয় স্যার একটা সেমিনার ছিল, ওই সেমিনারে ওই ভিডিওটা আপনি দেখছি, তেলের উপর আপনি লেকচার দিয়েছিলেন, বিশাল লেকচার দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই ভিডিওটা দেখার পরে আমি বুঝে গেছি, কারণ আমি সবসময় একটা ভালো জিনিসের সন্ধান করতাম, কিভাবে কিভাবে ভালো হওয়া যায় এই ধরনের। আমি যেহেতু একজন পেশেন্ট, আমি সবসময় ডিপ্রেশনে ছিলাম যে আমার এই বয়সে আমি যদি ওষুধ খাইতে থাকি বাকি জীবন তো বইরেই রয়েছে, আমি কি করব। আমি সবসময় নিচের দিকে তাকাইতাম আর হাঁটতাম, আল্লাহর কাছে মনে মনে বলতাম আল্লাহ একটা রাস্তা দেখাও, আল্লাহ একটা রাস্তা। হঠাৎ করে আমি স্যারের ভিডিওটা পাই, কিন্তু ওই ভিডিওটা আমার চোখের সামনে অনেকবারই আসছে। এই ধরনের আমি সবসময় একটা উপকারী একটা জিনিসের সন্ধান করতাম।
অনেক কিছু মানছি, অনেকের ভিডিও দেখে আমি মানার চেষ্টা করছি, কোনো রেজাল্ট পাই নাই। স্যারের ভিডিওটা দেখেও আমি কয়েকবার স্ক্রল করছি, উপরে উঠাইছি, বিরক্ত লাগছে। পরে হঠাৎ একদিন দেখার পরে আমি ওই প্রথম ফার্স্টে স্যারের কণ্ঠস্বর শুনলাম আর ভিডিওটা পুরো দেখার পর আমি বুঝতে পারছি যে হ্যাঁ হয়ে গেছে আমার, আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আমি সেদিন থেকে শুরু করে দিছি, যেভাবে স্যার বলছেন। প্রথম পর্যায়ে কিছুটা একটু হয় ডিফিকাল্টি ছিল, আমার তেমন কোনো ডিফিকাল্টি হয় না, আমার চুলও পড়ে না, অনেকে চুল পড়ে, এবং আমার চুলের গোড়া শক্ত হয়ে গেছে। আগে টান দিলে চুল উঠে যেত, এখন আমার চুলের গোড়া শক্ত হয়ে গেছে, আমি টান দিলে অনুভব করতি। আগে চুলটা হ্যাঁ টান দিলে আমার আগে অনুভূতি ছিল না, মনে হয় ফু দিলে যে তুলা উড়া যায় এরকম উড়ে যাইতো, কিন্তু এখন চুলের গোড়া শক্ত হয়েছে। আমি যদি স্যারের সম্পূর্ণ মানতে পারতাম, জানি না আল্লাহ কত বড় উপকার।
হ্যাঁ, এটা হেয়ার সিরামটা লাগান, তাহলে আর কেউ টাইনা ছিটতে পারবে না, আপনার বউও পারবে না,
এটা here sir, আমি আজকে আমার ওয়াইফকে নিয়ে আসছি। আমি অনেক চেষ্টা করছি, না সে মানার জন্য আগ্রহ ছিল, কিন্তু আমি যেহেতু বাইরে থাকি এই জন্য আমি একবার চেষ্টা করছিলাম, ও একটা সমস্যা ছিল পাইছে
অসুবিধা। এখন আপনি ভিতরে আসছেন, এখন উনি মানবে ইনশাল্লাহ। কি কন?
না, না আমাকে খুবই অ্যাপ্রিসিয়েট করে এবং আমার জন্য সহযোগিতা করে। কোনো
Thank you, thank you, অনেক ধন্যবাদ। তা আপনাকে আমি একটা হলুদ পুরস্কার দিচ্ছি। এটা হচ্ছে আপনারা জানেন যে curcuma organic turmeric immune booster, এটা হচ্ছে হলুদ, এটা organic হলুদ। এর সঙ্গে আবার কারকিউমিনের সঙ্গে পিপারিন অর্থাৎ গোলমরিচের যে নির্যাস সেটা অ্যাড করা আছে, যেটা এটার পোটেনশিয়ালিটি বাড়ায়। তো এটা অ্যাবজর্পশন প্রায় 95% আপনার অ্যাবজর্পশন হবে। তো সাধারণ হলুদের সঙ্গে এটার পার্থক্য হচ্ছে মাটির নিচের যে হলুদগুলো বেশিরভাগ হাইব্রিড হলুদ, হাইব্রিড হলুদগুলো মোটা মোটা হয়, আর organic হলুদ হলো একদম চিকন চিকন কেঁচোর মতো ছোটো ছোটো চিকনা চিকনা হয়। এগুলো organic হলুদ আমাদের দেশে রুটটা পাওয়া যায় না। আর হচ্ছে জমির নিচে থাকাতে জমিতে যদি chemical fertiliser, pesticide, heavy metal থাকে সেখান থেকে এটা কলুষিত হয়। আর এইটা যেই হলুদটা এটা আফ্রিকা থেকে করে আনা, মানে সেটা হচ্ছে ইউএসডি organic সার্টিফাইড যে ফার্মগুলো আছে সেখান থেকে করা, এবং এই ফ্যাক্টরি যেখানে প্রসেস করছে ইউএসডি organic সার্টিফাইড ফ্যাক্টরি। তো এই জন্যে এটা অনেকে আজকে দেখলাম ডাক্তার এটার দাম জানে না, একজন ডাক্তার কমেন্ট করছে এটা নাকি 2300 টাকা, আসলে এটার দাম হচ্ছে 390 টাকা।
390 টাকা
আর ওনার ইটালিতে এটার দাম হবে প্রায় 3500 টাকার মতো, মানে যদি ইটালিতে উনি কোনো organic এরকম হলুদ চায় ওখানে দাম হবে 3000 থেকে 3500 টাকা, 3000 থেকে 3500 টাকা, হ্যাঁ এটার দাম। তা আপনারা এখানে অনেক কমে এটা পাচ্ছেন, কারণ এটা আমাদের দেশের, এই কারণে। তো এটা বুঝলেন হলুদের উপকারিতা কি কি আছে। হলুদের উপকারিতা আপনারা আগে থেকেই জানেন যে ত্বকের জন্য ভালো, কিন্তু এটা জানেন যে এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং ইনফ্ল্যামেশনের কারণে যে আমাদের 60-70টা রোগ হয়। তবে অবশ্যই মনে রাখবেন শুধু একা হলুদ কোনো অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ দেখাতে পারবে না, এর জন্য আপনার ওমেগা-3 ভালো থাকতে হবে, ভাইটামিন ডি থাকতে হবে, বুঝতে পারছেন? তাহলে এই ওমেগা-3, ভাইটামিন ডি, মাছের তেল, ভিটামিন ডি এবং টারমারিক, এইটা একত্রিতভাবে আপনাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিসগুলো শো করবে। আবার হলুদ একা পারবে না, এর সঙ্গে কারকুমিনের সঙ্গে পিপারিন লাগবে। এখানে পিপারিন, কারকুমিন এটা ইনজেক্ট করা আছে, 100% organic, বুঝতে পারছেন?
তো এই যে এটা, তো এই জিনিসগুলো আপনি ওখানে বসে পেতে কষ্ট হয়, ওই যে ওনার ওখানে ইটালিতে এটা পায় না, পাওয়া যায় না।
না না পাওয়া যায় না, হলুদ পাওয়া যায় কিন্তু organic পাওয়া যায় না।
তো এগুলো আপনাদের দেশে এমন কিছু আছে যেটা আপনারা পাচ্ছেন, তো এটা আপনার জন্য পুরস্কার থাকলো। Thank you,
ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ। আর আমি বলবো আসলে বাস্তবিকই এটা কিন্তু ম্যাজিক। আমার এই দুই শোল্ডারে প্রচন্ড ব্যথা ছিল স্যার, মানার আগে এই দুই, এখনও আমি যদি নিয়মিত এটা খাই না এই ব্যথাটা থাকে, এখন আমার কোনো ব্যথা নাই, অনেক ব্যথা ছিল, প্রচন্ড ব্যথা ছিল, আমি তো মানে ঘুমাইতে পারতাম না।
মাশাআল্লাহ,
একাত হইলে আমার চিলিকার দিয়ে হঠাৎ করে হাতটা পড়ে গেল, মনে হইতেছি এর সিরা যাবে বুঝে, এরকম ব্যথা ছিল। কসম খোদার এখানে আমার কোনো ব্যথা নাই, এটা আমি নিয়মিত খাই। আজকে প্রায় 4 বছর ধরে আমি নিয়মিত খাই, প্রতিদিন খাই। আমার ফুরাই গেলে আমার দেশ থেকে কোনো আত্মীয় স্বজন গেলে আমি এখান থেকে নিয়ে আমাকে পাঠাই দেয়, ওখানে আমি পিংসল নিয়ে যাই, পিংসল দিয়ে নারিকেল তেল দিয়ে আমি মিশিয়ে প্রতিদিন সকালবেলা খাই।
Thank you, এটা আপনার জন্য।
স্যার অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ, thank you, thank you. তাহলে দেখেন উনি যে এখানে ভালো হয়েছে, ইটালিতে বসেই উনি ভালো হয়ে গেছে, শুধু নিয়মগুলো মানছে, ভিডিও দেখছে, কোনো টাকা পয়সা আমাদেরকে দেয় নাই, আবার পুরস্কারও নিয়ে গেল, আবার ভালো হইয়া গেল, রোগমুক্ত হইয়া গেল, বুঝতে পারছেন? তো এটা হচ্ছে যে আমরা কিভাবে কাজ করি। তো এটা তো দিবালোকের মতো স্পষ্ট। এখানে তো আর আপনি আমার বিরুদ্ধে এইসব বইলা টইলা বিষোদ্গার করে লাভ কি ভাই? আপনি তো এদেরকে ফিরাইতে পারবেন না।